তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো CISF constable ট্রেডসম্যানের যে তোমাদের ফিজিক্যালের যে ডেট, সেই ডেট কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে অ্যাডমিট কার্ড যে তোমাদের ডাউনলোড করতে হবে, তো তোমরা কিভাবে তোমাদের ফিজিক্যালের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে এবং তোমাদের ফিজিক্যাল কবে থেকে স্টার্ট হচ্ছে, কত তারিখ পর্যন্ত তোমাদের ফিজিক্যাল চলবে, তো অফিসিয়ালি Notification অনুযায়ী তোমাদের কিন্তু এইসব ডিটেল কিন্তু তোমাদের আমি দেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তো তোমাদের কিন্তু এখানে CISF constable driver এবং কনস্টেবল ট্রেডসম্যানের যে তোমাদের ফিজিক্যালের ডেট, তো দুটিরই ডেট কিন্তু তোমাদের পাবলিশ করা হয়েছে। তো তোমাদের ফিজিক্যালের ডেট চেক করার জন্য এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য সবার প্রথমে তোমাদের CISF এর অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর তোমরা এখানে নোটিশ বোর্ডে কিন্তু তোমরা অনেকগুলি নোটিশ দেখতে পাবে। তো তোমাদেরকে সিম্পলি এখানে যে তোমাদের ট্রেডসম্যানের যে তোমাদের নোটিশ, সেই নোটিশের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। ফিজিক্যালের যে তোমাদের নোটিশ, সেই নোটিশটি তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো দেখো আমরা কিন্তু এখানে অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশানটি, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট নোটিশে কি বলা হয়েছে, এখানে সাবজেক্টে বলা হয়েছে conduct of PET PST for recruitment of constable driver and এখানে বলা হয়েছে DCPO 2024 and এখানে বলা হয়েছে কনস্টেবল ট্রেডসম্যান 2024। এরপর নিচে বলা হয়েছে PT PST of recruitment to the post of constable driver and constable tradesman. তো তোমাদের কিন্তু এখানে কনস্টেবল ড্রাইভার এবং কনস্টেবল ট্রেডসম্যানের যে তোমাদের ফিজিক্যালের ডেট, সেই ডেট কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। নিচে বলা হয়েছে দেখো 2 নম্বর দিয়ে কনস্টেবল ট্রেডসম্যান 2024। তো 2024-এ যে তোমাদের ভ্যাকেন্সি এসেছিল, সেই ভ্যাকেন্সির অর্থাৎ কনস্টেবল ট্রেডসম্যানের ভ্যাকেন্সির তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্টার্ট হচ্ছে। এখানে ফিজিক্যাল ডেট বলা হয়েছে দেখো 26/9/2025 থেকে তোমাদের কিন্তু কনস্টেবল ট্রেডসম্যানের ফিজিক্যাল স্টার্ট হচ্ছে এবং তোমরা যারা ড্রাইভার পোস্টে আবেদন করেছিলে, তো ড্রাইভারের জন্য তোমাদের কিন্তু এখানে 15/9/2025 থেকে তোমাদের কিন্তু ফিজিক্যাল স্টার্ট হচ্ছে। তো তোমরা যারা কনস্টেবল ট্রেডসম্যানে আবেদন করেছিলে, তো তোমাদের কিন্তু ফিজিক্যালের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কিন্তু তোমরা তোমাদের ফিজিক্যালের 10 দিন আগে থেকে তোমরা কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে অফিসিয়ালি ওয়েবসাইট থেকে। তো তোমরা এখানে ধরে নাও 15 তারিখ থেকে 16 তারিখের মধ্যে কিন্তু তোমরা তোমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কিন্তু তোমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে। তো অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্কটি অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য যে লিঙ্কটি, সেটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 26 তারিখ থেকে কিন্তু তোমাদের ফিজিক্যাল স্টার্ট হচ্ছে। তো তোমরা যারা আবেদন করেছিলে, তো তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেখে নেবে যে তোমাদের ফিজিক্যাল কোথায় পড়েছে, কোন সেন্টারে পড়েছে এবং কত তারিখে ফিজিক্যাল তোমাদের পড়েছে। তো সমস্ত রকমের ডিটেলস তোমাদের কিন্তু যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডে কিন্তু তোমাদের দেওয়া থাকবে।